প্রথমে আমাদের প্রথম আলো বার্তা পর্দায় সমস্ত দর্শকদের স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে এমন এক একটা হেডলাইন দিয়ে মানুষের মনকে নাড়া দিয়ে যাবে। আজকে প্রথম আলোর বার্তার প্রথম হেডলাইন থাকছে এটাই, ছাগলের জন্য কাঁঠাল পাতা আনতে গিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেল এক সিভিক ভলেন্টিয়ার। এটাই থাকছে আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। আপনাদের প্রথমেই বললাম এক মর্মান্তিক খবর দিয়ে শুরু করছি আজকের প্রথম আলো বার্তার প্রথম প্রতিবেদন। ছাগলের জন্য কাঁঠাল পাতা আনতে গিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেল এক সিভিক ভলেন্টিয়ার। মর্মান্তিক ঘটনা। আমি আসছি মূল পর্বে। ইলেকট্রিক শর্ট লেগে মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মানিকচকের নূরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মোহাম্মদ সাজুল আলী, বাড়ি নূরপুর মন্ডলপাড়া এলাকায়। মৃত ভলেন্টিয়ার পরিবারের স্ত্রী সহ তিনটি ছোট ছোট সন্তান রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মোহাম্মদ রাজু আলী ডিউটি করে বাড়ি ফেরার পর ছাগলের জন্য কাঁঠাল পাতা ভাঙতে গেছিল। সেই সময় বিদ্যুতের তার স্পর্শ দেয় বিদ্যুৎ পিষ্ট হয়ে গুরুতর জখম অবস্থায় মাটিতে পড়ে যায় ওই সিভিক ভলেন্টিয়ার। ঘটনা জানাজানি হতে স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অদ্ভুত কাণ্ড। বাড়ির ছাগলের জন্য কাঁঠাল পাতা আনতে গিয়ে ডিউটি করে ফেরার সময় সিভিক ভলেন্টিয়ার বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেল। মর্মান্তিক খবর। আর আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তাদের বাড়ির লোকজন কি বলল একবার শুনুন। সেই তাদের বুক ফাটা কান্নার আওয়াজ আপনার কানেও পৌঁছবে। সরাসরি শুনুন সেই দৃশ্য। এইবার আসছি অন্য অন্য প্রতিবেদনে, আশ্চর্য হয়ে যাবেন। পুলিশ প্রশাসনের সাফল্য সরাসরি সেই আপনাদের নিয়ে যাচ্ছি নলহাটি। হ্যাঁ, এবার বড়সড় সাফল্য নলহাটি থানার আইসি এমডি আলীর নেতৃত্বে মাত্র বারো ঘন্টার মধ্যে নিখোঁজ হওয়া এক নাবালককে উদ্ধার করল নলহাটি থানার পুলিশ। জানা গেছে, গতকাল সন্ধ্যায় নলহাটি থানা এলাকায় একটি আবাসিক বিদ্যালয় থেকে ওই নাবালক নিখোঁজ হয়। বিষয়টি জানার পরই নড়ে চড়ে বসে প্রশাসন। আজ সকালবেলায় নলহাটি থানার পুলিশ একটি বিশেষ অনুসন্ধান দল নিয়ে গঠন করে শুরু হয় চিরুনি তল্লাশি। তদন্ত নেমে মুর্শিদাবাদ সীমান্তের সংলগ্ন কুমার সান্ডা গ্রামে খোঁজ মেলে ওই নাবালকের। এরপরে অভিযান চালিয়ে নিরাপদে উদ্ধার করা হয় তাকে। মাত্র বারো ঘন্টার মধ্যে শিশুটিকে খুঁজে বার করে পরিবারের হাতে তুলে দেয় নলহাটি থানা পুলিশকে। এই দ্রুত পদক্ষেপের সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই অভিযানে সহায়তার জন্য জেলা পুলিশের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয় এলাকার সাধারণ মানুষদের। এইবার দেখুন, সেই বাচ্চাটা যখন ফিরে এলো, তাদের বাড়ির লোকজনের আনন্দে কেঁদে ফেলল। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, আমাদের প্রতিনিধির সামনে তারা কাঁদতে কাঁদতে বলল সেই তাদের সুখের কথা, তাদের সেই ছেলে ঘরে ফেরার কথা। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আপনাদের নিয়েছি নৈহাটি। অদ্ভুত কাণ্ড, অবাক কাণ্ড, শুনলে অবাক হয়ে যাবেন। আসছি মূল পর্বে। সকাল এগারোটায় বাড়ি থেকে হাওড়ার কাজে বেরিয়েছিলেন নৈহাটি ছ নম্বর দেশবন্ধুর পল্লীর বাসিন্দা অনিমেষ মিত্র। এরপর দুপুর আড়াইটে থেকে অনিমেষ বাবুর আর খোঁজ পায় না পরিবার। এরপর আজ দুপুরবেলায় অনিমেষ বাবুর মৃতদেহ উদ্ধার হয় বোলপুর থেকে। পরিবার সূত্রে খবর, টাকা নিয়ে ব্যাংকে জমা দিতে যাবার পথেই উদয় হয়ে যায় অনিমেষ। এরপর আজ তার মৃতদেহ বোলপুর সরুল মোড়ের কাছে উদ্ধার করে পুলিশ। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল অনিমেষ বাবু। তবে নৈহাটির বিধায়ক সনদ দে জানান, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা নিয়ে ব্যাংকে জমা দিতে যাবার পথেই অনিমেষকে একটি চার চাকা গাড়ির মধ্যে তুলে কাপড় দিয়ে গলায় ফাঁস মেরে দিয়ে মেরে ফেলে ওই দুষ্কৃতীরা। আমি শুনে নেব তাদের বাড়ির লোকজনের কথা। হঠাৎ তার কাছে এত টাকা নিয়ে ব্যাংকে যাচ্ছে, এই খবরটা দুষ্কৃতীরা কি করে পেল? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই যে অনিমেষ বাবুকে আততায়ীরা তুলে নিয়ে গেছে, কখন বেরোচ্ছে, কোন সময় বেরোচ্ছে, বাড়ির লোক ইনভলভ আছে। হ্যাঁ, এই ধরনের কেস আমরা মুখোমুখি হয়েছি, কেউ না কেউ জড়িত আছে। আর আমরা সেই পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, তাদের পরিবারকে ভালো করে তদন্ত করতে, সবাইকে যেন সেই সন্দেহের চোখে দেখে, তবে আসল রহস্যটা পাওয়া যাবে। এইবার আসুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, এইবার সেই তারা কি বলল আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি শুনুন। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি বোলপুরে। অবাক কাণ্ড, আপনারাও অবাক হয়ে যাবে যে এরকম হয়। হ্যাঁ, এরকম হয়। আমি আসছি মূল পর্বে। আজ ভোর রাতে বোলপুর শহরে সুরসত্তর তলা থেকে শুশুর মোড়ের দিকে যাওয়ার রাস্তায় এক চাঞ্চল্যকর দৃশ্য স্তম্ভিত এলাকাবাসী। এক কালভার্টের কিছুটা আগেই রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থলটি ছিল সম্পূর্ণ ফাঁকা, অন্ধকারচ্ছন্ন। সন্দেহ করা হচ্ছে রাতের অন্ধকারে ওই ব্যক্তিকে খুন করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। সকালে খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। ঘটনাস্থলে একে একে তিন থেকে চারটি পুলিশ বাহিনীর গাড়ি উপস্থিত হয়। পরিস্থিতির গুরুত্ব বুঝে সকালে এসডিপিও ঘটনাস্থলে পরিদর্শন করে। তদন্তের সহায়তার জন্য পুলিশ পাশে নির্মাণধারী সে বিল্ডিংগুলোর সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে। স্থানীয়রা জানায়, রাতে নির্জনতার কিছু সন্দেহজনক শব্দ শোনা গেলেও কোনো কিছু স্পষ্ট তারা বুঝতে পারেনি। এখনো পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। তবে পুলিশের অনুমান, এটি পূর্ব পরিকল্পিত হত্যার ঘটনা হতে পারে। সাম্প্রতিককালে এমন ঘটনা পুনরাবৃত্তি স্থানীয় মানুষকে চিন্তায় ফেলেছে। জানা গেছে, ময়না তদন্তের দেহটি পাঠানো হয়েছে, তারপর সম্পূর্ণভাবে বলা যাবে যে কখন কিভাবে তাকে মারা হয়েছে। সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, তারা কি বললো, এলাকার লোকেরা কি বলল, প্রশাসনের তরফ থেকে কি বলল, সরাসরি শুনুন। এইবার আসছি দেখুন, পুরীতে জগন্নাথ ধাম উদ্বোধন হলো তিরিশে এপ্রিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গত সপ্তাহে যে প্রতিটি রেশন দোকান থেকে সেই জগন্নাথ দেবের প্রসাদ এবং ছবি প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে, তবে সেই সব ব্যক্তিদের রেশন দোকানে আসতে হবে, দুয়ারে জগন্নাথ ধামে প্রসাদ এই নামে। আসুন, প্রথমেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিনহাটা।
দিনহাটা বসে দীঘা জগন্নাথ মন্দিরে প্রসাদ পেয়ে খুশি শহরের বাসিন্দারা। রাজ্য সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিনহাটা শহরের চার নম্বর ওয়ার্ডে গতকাল সকালে প্রসাদ বিতরণ কর্মসূচি আয়োজিত হয়। প্রসাদ হিসেবে বিতরণ করা হয়েছে পেয়ারা, গজা এবং একটি করে জগন্নাথ মন্দিরের ছবি। এই দিন চার নম্বর ওয়ার্ডের দিনহাটা পৌরসভা ভাইস চেয়ারম্যান সাবির সাহা সেই তার উপস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়। বাসিন্দাদের এবার দেখুন তারা কতটা খুশি সেই জগন্নাথ দেবের প্রসাদ, জগন্নাথ দেবের ছবি পেয়ে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে পশ্চিমবঙ্গে প্রতিটি মানুষ রেশন দোকান থেকে সেই প্রসাদ পাবে। আবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি একই সাথে সেই যাচ্ছি বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ায় এবার নিয়ে যাচ্ছি আপনাদের একই ব্যাপার। সেই রাজ্যের প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত পাঁচ নম্বর ও উনিশ নম্বর ওয়ার্ডে রেশন দোকান থেকে মহাপ্রভু জগন্নাথ প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভা সম্মানীয় বিধায়ক বিধায়ক তপন দাশগুপ্ত মহাশয়, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী মহাশয় ও সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলররা, জাতি ধর্ম নির্বিশেষে বহু মানুষ এই প্রসাদ গ্রহণ করলেন রেশন দোকান থেকে। এইবার আপনাদের দেখাচ্ছি দিনহাটা এবং সেই সপ্তগ্রাম বিধানসভার মানুষেরা কতটা উৎফুল্ল সেই দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে। আসুন সরাসরি আমাদের পর্দা দেখুন তাদের সেই উচ্ছ্বাসের ছবি, তাদের সেই ভক্তি ভরা হাসি সরাসরি দেখুন। তাহলে দেখলেন আজকে সমস্ত রকম প্রতিবেদন। সব থেকে উল্লেখযোগ্য সেই পুরীতে, পুরীর পরেই মাহেশ জগন্নাথ মন্দির, তারপরে তিরিশে এপ্রিল সে দীঘাতে জগন্নাথ ধাম উদ্বোধন হলো। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে সবাই প্রত্যেককে ঘরে ঘরে প্রসাদ পৌঁছে দেবে। এইখান থেকে শুরু করেছি। আর আজকে প্রথম হেডলাইন থাকছে এটাই, ডিউটিরত অবস্থায় বাড়ি ফেরার সময় ছাগলের কাঁঠাল পাতা খাবার জন্য সেই যখন কাঁঠাল পাতা আনে, বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেল এক সিভিক ভলেন্টিয়ার। অতি মর্মান্তিক। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।